এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আরও কিছুটা পরিবর্তন হলো আবহাওয়ার আপডেটে। বৃষ্টিপাত হবে এমন সম্ভাবনা ইতিমধ্যেই রয়েছে জানিয়েছে আবহাওয়া দপ্তর, সতর্কতা দিয়েছে। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের বেশ কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও রয়েছে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে। কোন জায়গাগুলোতে ভারী বৃষ্টিপাত হবে আমরা আলোচনা করব। এই মুহূর্তে তাপমাত্রা বাড়ার কথা বলেছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে মোটামুটি পরিষ্কারই থাকছে, রোদের দেখাও ভালোই মিলছে, কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে এখন মেঘলা মেঘলা আকাশ এবং সেখানে বৃষ্টিপাত মাঝে মাঝেই হচ্ছে, হালকা মাঝারি কোথাও কোথাও চলছে। যারা যারা বৃষ্টিপাত পাচ্ছেন উত্তরবঙ্গে অবশ্যই জানাবেন এবং দক্ষিণবঙ্গে থেকে যারা দেখছেন তাদের এলাকায় আকাশ পরিষ্কার ছিল কিনা এবং রোদ ভালো বেরিয়েছিল কিনা এবং কেমন তাপমাত্রা অনুভব করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, সঙ্গে জায়গাটা অবশ্যই উল্লেখ করবেন। এর পাশাপাশি এবারে কোথায় কোথায় বৃষ্টিপাত হবে, আবহাওয়া দপ্তর কী বলছে, ঘূর্ণাবর্তের প্রভাব একটা রয়েছে সেগুলো আমরা দেখাবো এবং তার পাশাপাশি কোথায় কিভাবে কি হবে সেগুলো নিয়ে আবহাওয়া দপ্তর কিছুটা তথ্য দিয়েছে। তাপমাত্রা কতটা বাড়তে পারে, কোন জায়গাগুলোতে বৃষ্টিপাত হবে সবই আলোচনা করব। ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন। এর পাশাপাশি আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন, ডেসক্রিপশনের লিঙ্কটা দিয়ে রাখলাম। আশা করি ভবিষ্যতে উপকৃত হবেন এবং নাউকাস্ট বা যেগুলো আসবে গুরুত্বপূর্ণ আপডেট আমরা সেখানে দিয়ে দেবো, দেখে নিতে পারবেন। এর পাশাপাশি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, সঠিক গুরুত্বপূর্ণ আপডেট অবশ্যই জানতে পারবেন। আর যেটা বলবো, অবশ্যই শেয়ার করে মানুষকে জানিয়ে দিতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন 23শে মার্চ আপডেট প্রকাশ করে দিয়েছে, সেখানে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। সেখানে আমরা প্রথমে একটু বলি, সিস্টেম আসাম এর উত্তর পূর্ব এলাকা সংলগ্ন এলাকাতে রয়েছে ঘূর্ণাবর্ত এবং এর প্রভাবে বৃষ্টিপাত থাকছে অরুণাচল প্রদেশ এবং আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে 23 থেকে 29শে মার্চ পর্যন্ত, অর্থাৎ লম্বা সময়ের বৃষ্টিপাত রয়েছে, যদিও হালকা থেকে মাঝারি মানের এবং কোথাও কোথাও বিক্ষিপ্ত এবং কোথাও একটু ওয়াইড স্প্রেড বা একটু ছড়িয়ে একটু বেশি এলাকা জুড়ে বৃষ্টিপাত হতে পারে। ভারী বৃষ্টিপাত, তুষারপাত থাকবে অরুণাচল প্রদেশে, যেটা 23-এর পর 25, 26 এবং উত্তরবঙ্গ এবং সিকিমের দিকে 23-এর পর 25 তারিখেও এরকম দেখা যেতে পারে ভারী বৃষ্টিপাত। এছাড়াও ভারী বৃষ্টিপাত থাকতে পারে আসাম এবং মেঘালয়ে 25 এবং 26শে মার্চ। এর পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি মানের কিন্তু হতে পারে উত্তরবঙ্গ, সিকিম এবং তার পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার এবং ঝাড়খণ্ডে 25 এবং 26 তারিখে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টির কথা উল্লেখ করা হয়েছে এখানে। এবারে আমরা একটু দেখে নিই, তা দেখুন নতুন একটি ঝঞ্ঝা আসবে যেটা হিমালয়ের পশ্চিম ভাগে 26 তারিখ রাতে প্রভাব দেখাবে এবং তার ফলে জম্মু থেকে শুরু করে কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ, এই উত্তরাখণ্ড এই সমস্ত এলাকাতে এবং পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ের দিকে 26 থেকে 29-এর মধ্যে বৃষ্টিপাত হতে পারে। তাপমাত্রা এই মুহূর্তে 3 থেকে 5 ডিগ্রি স্বাভাবিকের থেকে নিচে রয়েছে ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহারে। এবং যেটা রয়েছে বলছে যে এবারে কিন্তু 2 থেকে 4 ডিগ্রি, আচ্ছা এখানে নয়, এখানে যেটা এই দেখুন এই জায়গাটাতে যে গ্র্যাজুয়াল রাইজ হবে, অর্থাৎ 2 থেকে 3 ডিগ্রি ধীরে ধীরে বাড়বে উত্তর পশ্চিম ভারত এবং পূর্ব ভারতে আগামী 4 থেকে 5 দিনের মধ্যে, এমনটা কিন্তু রয়েছে। একটু ছবিগুলো দেখে নিই, সতর্কতাগুলো তাহলে বুঝতে সুবিধা হবে। তো এই মুহূর্তে এই জায়গাগুলোতে সতর্কতা এবং এখানে রয়েছে ঝঞ্ঝা এবং এখানে হিট ওয়েভ চলছে এই গুজরাটের ওই দিকটাতে একদম সমুদ্রের ধারে যেটা রয়েছে সেরকমই চলবে। আর 24 তারিখে সতর্কতা রয়েছে উত্তরবঙ্গ, এর পাশাপাশি 25 তারিখে বিহার, ঝাড়খণ্ড, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতের বিশেষ করে অরুণাচল প্রদেশ থেকে আসাম, মেঘালয়ে সতর্কতা রয়েছে, বৃষ্টিপাত হতে পারে, বজ্র বিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়াও থাকতে পারে। 26 তারিখে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সহ উত্তর পূর্ব ভারতের বিভিন্ন অংশ এবং সংলগ্ন বাংলাদেশেও সতর্কতা থাকছে। 27 তারিখে সতর্কতা দেয়নি আবহাওয়া দপ্তর। এরপরে কি আর কিছু আছে না, আর কোনো ছবি নেই, এরপরে কিছু হবে নাকি সেগুলো আমরা উইন্ডো থেকে দেখাবো। এবারে আমরা দেখাবো যে আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে 23শে মার্চ সন্ধ্যেবেলার আপডেট। উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত রয়েছে, মূলত দেখা যাচ্ছে যে দার্জিলিং থেকে শুরু করে কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুর এবং দু এক জায়গাতে দক্ষিণ দিনাজপুর, মালদাতে হতে পারে। মূলত ওপরের দিকে তার মানে 6টি জেলাতেই চান্স বেশি রয়েছে। 25 থেকে 26-এর মধ্যে আবারও বৃষ্টিপাত একটু বাড়তে পারে, এরকমভাবেই রয়েছে। নাহলে দার্জিলিং, কালিম্পং ওইগুলোতে বৃষ্টিপাত থাকবে 27 তারিখের দিকে, বাকি অংশ হয়তো শুকনো শুকনোর দিকে যাওয়ার চেষ্টা করবে ধীরে ধীরে, কিন্তু মূলত উপরের দিকে 5টি জেলাতে বৃষ্টিপাত রয়েছে। সিকিমে বৃষ্টিপাত রয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এই মুহূর্তে শুকনো আবহাওয়া চলছে, মাঝে মাঝে কোথাও হয়তো আংশিক মেঘলা আকাশ। আবহাওয়া দপ্তর বলছে হালকা বিক্ষিপ্ত যদি হয় তো উত্তর দক্ষিণ 24 পরগনা। এবারে যেটা বলছে যে রবিবার থেকে যে বৃষ্টিপাতগুলো থাকবে সেগুলো হচ্ছে পূর্ব বর্ধমান, নদিয়া, উত্তর 24 পরগনা, হুগলি এই এলাকাতে মেঘ একটু একটু হতে পারে, বাকি অংশে শুকনো আবহাওয়া। 25 তারিখেও ওই নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, ঝাড়গ্রাম এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর সাইডে বৃষ্টিটা একটু ছড়াতে পারে, বাকি অংশে শুকনো থাকতে পারে। তবে 26 তারিখের দিকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত 26 এবং 27-এর মধ্যে কিছুটা বৃষ্টিপাত হবে। 25 থেকে শুরু বলছে, কিন্তু 26-27-এর মধ্যেই মেন বৃষ্টিগুলো থাকবে। যেক্ষেত্রে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান এগুলো একটু বেশি বৃষ্টিপাত পেতে পারে, পাশাপাশি সংলগ্ন এলাকাগুলোতেও থাকবে। তবে দক্ষিণবঙ্গের অন্যান্য জায়গাতেও বৃষ্টিপাত হবে বলে বলছে। মূলত নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান এগুলোতেও বৃষ্টিপাত আসবে 27 তারিখের দিকে, এমন কথা রয়েছে। তো আমরা দেখে নেব যে কতটা কি এগুলোর মধ্যে ঘটবে। বিহার এবং ঝাড়খণ্ডেও কিছু কিছু অংশে বৃষ্টিপাত থাকবে, তবে পরবর্তী ক্ষেত্রে আবার শুকনো আবহাওয়ার খবর রয়েছে। উড়িষ্যাতে খুব বেশি বৃষ্টিপাত নেই, তবে 25 থেকে 26-এর মধ্যে কিছুটা বৃষ্টিপাত মনে হচ্ছে আসতে পারে, কারণ 23, 24, 25, 26। হ্যাঁ, তাপমাত্রা আবহাওয়া দপ্তরও বলছে, আলিপুরও বলছে যে 2-3 থেকে 5 ডিগ্রি পর্যন্ত হয়তো বাড়তে পারে, তবে উত্তরবঙ্গে এই মুহূর্তে কোনো চেঞ্জ নেই বলছে। সতর্কতা পেজে চলে এলাম, হলুদ সতর্কতা রয়েছে, ভারী বৃষ্টিপাত হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এগুলোতে এবং দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে 30 থেকে 40, 25 থেকে 26-এর মধ্যে আবার ভারী বৃষ্টিপাত হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই তিনটি জেলাতে মূলত সতর্কতা রয়েছে। বাকি অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। মূলত 26 থেকে 27 পর্যন্ত, 27 তারিখ পর্যন্ত সতর্কতা রয়েছে। কিছু কিছু পরিবর্তন হবে, সেগুলো আমরা জানাবো। আর সিকিমের দিকেও ভারী বৃষ্টিপাত এবং বজ্রবিদ্যুৎ থাকবে। এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে প্রথমে ভারী বৃষ্টিপাত বলা হচ্ছিল, কিন্তু এই মুহূর্তে আবার একটু বদল হয়েছে। বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া হতে পারে এবং এখানে কিন্তু হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত থাকবে। এবং বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুরের কথা উল্লেখ করেছে, যেখানে বজ্রবিদ্যুতের সতর্কতা থাকতে পারে। এর পাশাপাশি দমকা ঝোড়ো হাওয়া 26 থেকে 27-এর মধ্যে এখানে কিন্তু আসতে পারে। আর ওই সময়তেই বিহার, ঝাড়খণ্ডে একটু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে, বাকি কোথাও কোনো সতর্কতা দেওয়া হয়নি আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা দেখলাম যে বেশ কিছুটা মেঘ কিন্তু এগিয়ে যাচ্ছে। এইভাবে কিন্তু এগিয়ে আসার মেঘ দেখেছিলাম, সেইভাবেই কিন্তু বৃষ্টিপাতের মেঘ এগিয়ে গেছে। এবারে কিছু কিছু অংশে এখনও বৃষ্টিপাত থাকবে, বিশেষ করে কোচবিহার রয়েছে এবং আসাম রয়েছে, মেঘালয় রয়েছে এবং বাংলাদেশের ঠিক রংপুর বিভাগের উপরের দিকে কিছু এলাকা মেঘাচ্ছন্ন হবে, বাকি অংশে হতে পারে শিলিগুড়ি, জলপাইগুড়ি এগুলোতেও থাকবে। তো এইভাবে 24 তারিখে বৃষ্টিপাত রয়েছে এবং সকাল পর্যন্ত সময়ের মধ্যে ময়মনসিংহ এবং ত্রিপুরা, দক্ষিণ আসাম এবং মেঘালয় কিছুটা এবং এই আসামের এদিকগুলোতে বৃষ্টিপাত থাকতে পারে, দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাত। এইভাবে কিন্তু সতর্কতা রয়েছে, বজ্রবিদ্যুৎ হতে পারে এবং চট্টগ্রামের দিকেও আসতে পারে। এগুলো কিন্তু রবিবার সকাল পর্যন্ত খবর। এবং দেখুন জলীয় বাষ্পযুক্ত হাওয়া ঢুকছে এবং সবই এই দিকে সাপোর্ট দিচ্ছে, ফলে এইগুলোতেই বৃষ্টিপাত থাকছে, এখানে কিছু থাকছে না। মোটামুটি তাপমাত্রা দুপুরবেলার দিকে 35 ডিগ্রি থেকে 33-এর মধ্যে থাকবে। এবারে 24 তারিখে বৃষ্টিপাত সামান্য একটু কোথাও কোথাও হবে, বাংলাদেশের ঢাকা, চট্টগ্রাম এই সংলগ্ন এলাকা এবং ত্রিপুরার দিকে মেঘলা আকাশ একটু হতে পারে বিকেল থেকে সন্ধ্যের মধ্যে, কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত কিন্তু আসতে পারে। দেখুন এই জায়গাগুলোতে বাকি অংশে কিন্তু থাকবে না, এই এলাকা কুমিল্লা রয়েছে, তো এখানে সম্ভাবনা থাকছে। সতর্ক করে দেওয়ার জন্য অবশ্যই শেয়ার করে দেবেন। দমকা হাওয়া সেভাবে নিয়ে একটু অল্প অল্প হতে পারে। এবারে যেটা আমরা দেখবো যে 24 তারিখের পর 25 তারিখে বৃষ্টিপাত কিন্তু রাতের বেলার পর থেকেই মোটামুটি একটু একটু করে এই এলাকাগুলোতে বাড়বে এবং ধীরে ধীরে ছড়াবে। এবং 25 তারিখে দেখুন ছড়াচ্ছে যে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি হয়ে এগুলো আলিপুরদুয়ার, কোচবিহার এবং তার পাশাপাশি উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদার দিকে পর্যন্ত ছড়াবে। এর পাশাপাশি রংপুরে বৃষ্টিপাত থাকবে হালকা থেকে মাঝারি এবং কিছুটা সংলগ্ন আমাদের বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া, পূর্ব বর্ধমান এগুলোতেও আসতে পারে। এইভাবে দেখুন একটা বজ্রগর্ভ মেঘও থাকবে, যে এই যখন বজ্রবিদ্যুৎটা দেখে নিন কতটা এলাকা রয়েছে এইরকমভাবে, আর এইগুলোতে একটু বজ্রবিদ্যুৎ বেশি হতে পারে। তো এইভাবে কোথাও কোথাও বজ্রগর্ভ মেঘ হতে পারে এবং উপকূলবর্তী যে জায়গা রয়েছে সেখানেও হতে পারে, কলকাতার আশেপাশেও থাকতে পারে, বর্ধমানের আশেপাশে থাকতে পারে, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনার দিকে এবং পশ্চিম বর্ধমান, বাঁকুড়ার দিকেও থাকতে পারে। ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাত কিছুটা হতে পারে। বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, এবং ঢাকা, খুলনা বিভাগেও থাকতে পারে, বরিশালের দিকেও হতে পারে। সম্ভাবনা থাকছে দমকা হাওয়া একটুখানি উত্তর বিহার এবং সংলগ্ন এলাকাতে হতে পারে। বিহারে এই সময়তে বৃষ্টিপাত থাকতেও পারে। এইভাবে একটা বৃষ্টিপাত রয়েছে। দেখুন দুপুর থেকে রাতের মধ্যে দেখুন বৃষ্টিপাত কিন্তু উত্তরবঙ্গের দিক থেকে নেমে আসতে পারে। তার মানে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত মাঝারি ভারী হতে পারে। এইভাবে কিন্তু আসবে বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এবং সিলেট, তার পাশাপাশি আসাম, মেঘালয়, গুয়াহাটি রয়েছে। তো বৃষ্টিপাত কিন্তু সতর্কতা রয়েছে। দক্ষিণবঙ্গে দেখুন এগুলোতে একটু হালকা হালকা থাকতে পারে, মূলত হালকা বৃষ্টিপাত। এবং এর পরবর্তী ক্ষেত্রে ময়মনসিংহ, সিলেট হয়ে আসামে এই এলাকার মধ্যে বৃষ্টিপাত কিন্তু দেখুন, দেখে নিন, এই ঠিক এই এলাকাগুলোতে মাঝারি ভারী বৃষ্টিপাত হয়ে যেতে পারে এবং সঙ্গে কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে। দেখুন বেশ কিছু অংশে জোরালো বজ্রবিদ্যুৎ থাকতে পারে এবং দেখে নিচ্ছি দমকা ঝোড়ো হাওয়া থাকবে কিনা। ঝোড়ো হাওয়া মানে কালবৈশাখীর কাছাকাছি এই জায়গাগুলোতে হতে পারে, একটু সতর্ক করে দেবেন। এর পাশাপাশি এই বৃষ্টিপাতগুলো হয়ে যাওয়ার পরে কিছুটা ত্রিপুরার উপর দিয়ে চট্টগ্রামের দিকে যেতে পারে। তার মানে দেখুন উপর থেকে নামবে এবং 25 তারিখ রাত থেকে আবারও দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই এলাকাগুলি রয়েছে। এখানে অদিবাড়ি, লাভা, কার্শিয়াং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এগুলোতে কিন্তু বৃষ্টিপাত থাকবে। কিছুটা রংপুরের দিকেও হবে এবং আলিপুরদুয়ার, কোচবিহার, বঙ্গাইগাঁও, পার্সেল দেখুন মাঝারি ভারী বৃষ্টিপাত আসছে। ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া রয়েছে এবং আস্তে আস্তে এগুলো এই আসামে এখানে চলে আসবে এবং এই এলাকার মধ্যেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা সতর্কতা থাকবে। দেখুন ভালো করে এইভাবে বৃষ্টিপাতগুলো নেমে আসবে উপর থেকে। দেখুন একদম বুঝতে পারছেন, এই যে ঢাকার দিকেও বৃষ্টিপাত থাকবে, আসাম এই মেঘালয়ের দিকেও থাকবে এবং ময়মনসিংহ, সিলেট এবং চট্টগ্রামের দিকেও থাকবে। ত্রিপুরাতে কিছু কিছু অংশে যাবে, কিন্তু এই যে দুপুরের পর থেকে বৃষ্টিপাতগুলো ছড়াবে। বজ্রগর্ভ মেঘটা দেখুন এইভাবে তৈরি হবে, এইভাবে দিয়ে কিছু কিছু অংশে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত আসতে পারে। এবং আমরা যেটা দেখতে পাচ্ছি যে কলকাতা, 24 পরগনা উত্তর এবং নদিয়া, কিছুটা বর্ধমান, হুগলি এবং যশোর যে এগুলো রয়েছে এখানে কিন্তু এবং এর কাছাকাছি কিছু এলাকাতে এখানে কিন্তু বজ্রগর্ভ মেঘটা বেশি হতে পারে এবং এখানে ঝোড়ো হাওয়ার সৃষ্টিও হতে পারে এবং কিছু অংশে মাঝারি ভারী বৃষ্টিপাত নামতেও পারে। দেখুন বজ্রবিদ্যুৎ এখানে ঝড়মুখা ঝোড়ো হাওয়া কোনো কোনো অংশে কিন্তু আসতেও পারে, যে কিছু কিছু অংশ আসছে তো এগুলো চলে আসতেও পারে, সম্ভাবনা থাকবে। এখনও এতে কিছুটা পরিবর্তন হবে বলেই মনে হচ্ছে। আর যেটা হবে 26 তারিখে দেখুন বৃষ্টিপাতগুলো কীরকম রয়েছে, এইভাবে একটা বৃষ্টিপাত আসবে। তো আগে যখন একটু বেশি দেখাচ্ছিলো, এখন একটু কমের মধ্যে, কিন্তু এই এলাকাতে যেহেতু বৃষ্টিপাতগুলো নামবে উপর থেকে এবং এইখানেও জলীয় বাষ্প ঢুকে থাকবে, ফলে এখানে মেঘ হবে এবং এখানে মেঘও হবে, তার সঙ্গে দেখুন এই যে মেঘলা আকাশ হবে, তার সঙ্গে এই বৃষ্টিপাতটা আসতে পারে। তো বৃষ্টিপাত কিন্তু রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, কিছুটা মেদিনীপুর, কলকাতা, হাওড়া এবং 24 পরগনার দিকেও থাকবে। এভাবে দেখুন, এই যে দেখুন ভালো করে এই যে পরের দিকে এইগুলো ভরাট হয়ে যাচ্ছে। তো এই যে এলাকাগুলো রয়েছে পুরো এলাকাতে কিন্তু বৃষ্টিপাতটা থাকতে পারে। উত্তরবঙ্গেও থাকছে এবং দক্ষিণবঙ্গেও থাকছে, বাংলাদেশেও থাকছে এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ লাগোয়া যে এলাকা রয়েছে এই এলাকার মধ্যে বৃষ্টিপাতটা তুলনামূলক একটু বেশি থাকবে। এখন দেখুন ধীরে ধীরে একটু বাড়ছে, দেখুন পরিমাণটা বেড়ে যাচ্ছে এই এলাকাগুলোতে। সুতরাং একদম রানাঘাট থেকে শুরু করে চাকদা, পান্ডুয়া, বনগাঁ রয়েছে, হাবড়া, নগরকুড়া এগুলো রয়েছে, হাবড়া, খড়দা, পানিহাটি, সোদপুর, বারুইপুর, কলকাতা উত্তর দক্ষিণ, নিউ টাউন, দমদম এবং আরামবাগ, কিছুটা বাঁকুড়ার দিকেও হতে পারে, বর্ধমানের দিকেও রয়েছে। সাতক্ষীরা, শ্রীকান্তপুর, মংলা, বাগেরহাট এগুলোতেও থাকবে। যশোর, লোহাগড়া, নড়াইল, কোটচাঁদপুর, ঝিনাইদহ, মাগুরার দিকেও থাকবে এবং বাংলাদেশের ময়মনসিংহ, সিলেটেও বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাত থাকতে পারে। আসামের দিকেও দেখা যাচ্ছে এই বৃষ্টিপাতগুলো হতে পারে। তো অনেকটা মোটামুটি বলেই দিলাম। 26-এর পর দেখুন বৃষ্টিপাতগুলো ধীরে ধীরে সরে যাবে, এগুলো রাত থেকে সকাল পর্যন্ত। ত্রিপুরার দিকেও বৃষ্টিপাত থাকবে, ত্রিপুরাতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। লাখাই, এখানে আগরতলা, কুমিল্লা, অমরপুর, আমবাসা, মৌলভীবাজার, শিলচর, এগুলো বৃষ্টিপাত, বেলোনিয়া বৃষ্টিপাত হতে পারে, সম্ভাবনা থাকছে। চট্টগ্রাম বিভাগ কিছুটা থাকবে। এইভাবে দেখুন বৃষ্টিপাতগুলো ধীরে ধীরে মিজোরাম, মণিপুরের দিকে চলে যেতে পারে, দিয়ে শেষ হবে। 27 তারিখে আবার কিছুটা বৃষ্টিপাত আসতে পারে। উপকূলবর্তী এলাকাগুলোতে একটু মেঘলা আকাশ এবং একটু হালকার মধ্যে থাকবে, কিন্তু মূলত উত্তর দক্ষিণ 24 পরগনা, বর্ধমান, হুগলি এবং কলকাতা উত্তর দক্ষিণ, তার পাশাপাশি 2 24 পরগনা এবং তার পাশাপাশি খুলনা, বরিশাল বিভিন্ন অংশে মতিরহাট থেকে শুরু করে বরিশাল, লালমোহন, পিরোজপুর এবং ঢাকা বিভাগের আশেপাশে কিছু কিছু অংশে একটু হালকা বিক্ষিপ্ত করে হলেও এই এলাকাগুলোতে একটু বৃষ্টিপাত একটু থাকতে পারে, যেটা আস্তে আস্তে হয়তো বাংলাদেশের দিকে চলে যেতে পারে। কিন্তু মোটামুটি পরে একটু কমে যাবে, ইন্টেন্সিটিটা কমে যাবে। 28 তারিখের দিকে হালকা বিক্ষিপ্ত আসতে পারে, কিন্তু সম্ভাবনা বেশি থাকছে মূলত বিকেল থেকে রাতের মধ্যে এই এলাকাগুলো, বাংলাদেশের ঢাকা এবং সিলেট, তার পাশাপাশি শিলচর এবং ত্রিপুরার দিকে, এগুলো কিন্তু রাত থেকে সকালের দিকে, রাতের মধ্যে হতে পারে, সুতরাং পরে হতে পারে দেরি করে। এবং 29 তারিখের দিকে ওই দিকেই থাকবে, আর কিছু থাকবে না। এরপরে মোটামুটি তাপমাত্রা বাড়ার দিকে থাকবে। 30 তারিখে একটা বৃষ্টিপাত আপাতত পাওয়া যাচ্ছে, এখনও জলীয় বাষ্প আবার ঢুকবে, যার ফলে হয়তো বজ্রগর্ভ মেঘ একটু তৈরি হতে পারে, কিন্তু জোরালো আকার আছে কি না উত্তর পূর্ব ভারত হতে পারে। কিন্তু 30 তারিখ 31 তারিখের দিকে তাপমাত্রাটা দেখুন একবার, এদিকে মনে হচ্ছে যেন গরম বেড়ে যাবে, মানে ধানবাদের দিকে 40 ডিগ্রি শো করছে, তার মানে মোটামুটি ধরে রাখুন যে পশ্চিমের দিকে আমরা আশা করছি যে যদি এরকম থাকে তাহলে 38 ডিগ্রি আশেপাশে চলে যাবে বা 39-40-ও যেতে পারে, এবং কলকাতার আশেপাশে 36 ডিগ্রি 37 ডিগ্রি যাচ্ছে। সুতরাং এইরকম কাছাকাছি 35-36 থেকে 40-এর মধ্যে কিন্তু তাপমাত্রা থাকবে, অর্থাৎ এদিকে গরম বাড়বে। মাসের শেষে কিন্তু তাপমাত্রা বৃদ্ধি হওয়ার ইঙ্গিত দেখাচ্ছে এবং এই সময়কালে যে আবার যদি জলীয়বাষ্প ঢোকে তাহলে কিন্তু আবার ঝড় বৃষ্টি বেড়ে যেতে পারে। আপাতত এরকমই খবর রয়েছে, জানিয়ে দিলাম। এই রয়েছে আপডেট। ধন্যবাদ।